সকালের সুরের আজকের পর্বে আপনাকে শোনাচ্ছি পুরাণের এক নদীর গল্প, নাম জাম্ববতী নদী।
গুড মর্নিং পাপা, এই যে ব্যাগ চলে এসছে।
কিভাবে তৈরি হয়েছে?
Good morning guys,
Good morning.
এই যে রাখলাম। আর ক্রিমটা কে মাখবে?
মাখিয়ে দাও।
কাতার মধ্যে ঢুকে শুয়ে আছে।
শুয়ে আছে, কখনো যায়
মা আমাদের এখানে গোলা রুটি সকালে টিফিন করে দিচ্ছে আমাদেরকে, নাকি মা?
না, সোনা খাবে, তোমরা কি খাবা জানি না, আমিও জানি।
আমরা কি খাবো? আমরা তো হসপিটালে যাবো, না খেয়ে চলে যাবো। আজকে সময় লাগবে আসতে।
কি খাবি তাহলে? কি বানাই দেবো?
তুমি যে বললা যে ভাত করবো, ফেনা ভাত নাকি
ফেনা ভাত কাল খাইলে, কালকে খাইলে, আজকে তো ফেনা ভাতের কথা কইছি আমি।
কিছু তো করে দেবা। আজকে সময় লাগবে, কেন কি আজকে দাদা ডাক্তার রয়েছে, আজকে বৃহস্পতিবার না, আজকে ডাক্তার প্রচুর লাইন হয়। এটা কি জিনিস?
ওটা ছেলে।
ও এই নাও, ক্রিমটা মাখিয়ে দাও। পাপা কালকে কিন্তু ঘুমায়নি এখানে, এই যে এক্ষুনি ঘুম টুম থেকে আমাদের উপর দিয়ে উঠে এসে আবার দিদির কাছে শুয়েছে। এই সাউন্ডটা কমা, এই নে, এটা মাখিয়ে দে ভাইকে। এইগুলো ভালো লাগে না কিন্তু, নে একটু পটিয়ে পাটিয়ে মাখিয়ে দে।
ও ভাই, এই দেখ দেখ, নাকে দেবো, দেখ নাকে।
ছেলের সকালের টিফিন গোলা রুটির উপর ডিম দিয়ে করে দিয়েছি, আর একটা ডিম শুদ্ধ, আর এটাই পড়তে নিয়ে যাবে বা বন্ধু আমি খাবে। বলছে দিতে দিতে হবে না আমার টিফিন, আমাকে সকালবেলা বলে। তোমার কি আমি রাস্তার মাথায় যেতে যাইতে হবে আমার? তাড়াতাড়ি করো। ভাত কি খায়, সত্যি দেরি হয়ে যায়।
চলে গেলাম।
তুই কেন বল ভ্যানটার উপর উঠে বসে।
Thank you so much, cheers.
উল্লাস। এই বাজে কমেন্ট করো না কেউ।
আরে
আকে এটা বুঝি
দূর, এতখানি দিয়েছো, এক গ্লাস, পুরো এক গ্লাস দিয়েছো। মুখটা মোছা ওকে।
লোকে বাজে বলবে আমার।
হ্যাঁ যাও, কেন বাজে বলবে?
এই 100 টাকা।
ওটা কালকে খেতে হয়েছে।
না না, আজকে খাও, তাজা চাউল। কত মাছ খাবে?
হ্যাঁ, একদিনে দুই পদ তিন পদ।
কত রান্না হয়ে গেছে।
আর আগের দিন খয়রা মাছটা ভালো খাইছে, ওই জন্য আজকে আবার রাখলো।
আমার ভালো লাগে বড় মাছের থেকে।
আমাকে লতার সাথে সেই আমার মায়ের ভাইরাল গোলা রুটি
না, এগুলো ফোনেও আছে।
হেভি লাগে। মা তো দেখেনি না, মা তো আর ফোন দেখে করে না, মা নিজে নিজে নিজের ইচ্ছা করেছে। এই গোলা রুটি তুমি কি ফোন দেখে করো?
না না, আমি নিজে নিজে করি,
তাহলে মা নিজে নিজে করে, মা ফোন টোন দেখে না।
সব দেখে করা লাগে।
একটুখানি টিভি দেখে। পাগল নাকি?
ভালো না,
হুম,
ময়দা কম খাওয়াই ভালো।
ময়দা দিনে তো, ময়দা একটু এই ছিল।
এটা ময়দা দেয়নি তো, আটা।
আমি সেটা বলি, ময়দা কম খাওয়াই ভালো।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, ময়দা খাওয়া শেষ করো।
আপনারা শেষ করতে দাও।
আবার অটোতে লাইন হবে না, স্কুলের লাইন?
না না, স্কুল পরীক্ষা শেষ তো।
এখন তো শেষ তো সবার কম বেশি।
ও আচ্ছা,
আজকে অনেকে পরীক্ষা,
কালকেও গাড়ি করেছিলাম, ঝিলপাড়ে কাজ হচ্ছে ওখান দিয়ে, আর গাড়ি আসতে পারেনি। তারপরে এখান থেকে বাইক নিয়ে কেষ্টপুর গেছি, কেষ্টপুর দিয়ে তারপর গেছি ট্যাক্সিতে করে। এখন আবার দাদার বাইক নিয়ে গেছে, আমার একটা দাদা নিয়ে গেছে, পলাশ দা।
তারপরে বাইক নিয়ে যাও।
তাই আমাদের এখন অটো করে তারপর আবার ট্যাক্সি করতে হবে নিচে দিয়ে, বা কেষ্টপুর দিয়ে। টাটা গুলু, বাবা বেরিয়ে গেছে? কই দাও সারপ্রাইজ দাও। এই কই গেল তোর কাকি কই?
জানি না, ছাদে গেছে মনে হয়।
হ্যাঁ কই দাও সারপ্রাইজ দাও, সারপ্রাইজ দাও। Hospital থেকে ধরে ধরে দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ আমাকে ফোন করে বলছে তোমার জন্য একটা বিশাল বড় সারপ্রাইজ আছে। কই?
খুশি?
হ্যাঁ আরে বলো।
আমি যাবো না, বর্ধমান যাওয়া হবে না কেন?
হ্যাঁ কেন?
আর ওই মামার বাড়ি গেছি, মামা বলছে রোববার দিন দিদিমার কাজ, তাই।
ও দিদিমার কাছে মানে ওই এ বর্ধমান যাওয়ার কথা ছিল, তো এইটা সারপ্রাইজ।
ও তুমি খুশি? ঠিক আছে তাহলে চলে যাবো।
আরে না সেটা না, তুমি বেড়াতে যাওয়াটা ক্যান্সেল করেছো, এটা সারপ্রাইজ তাই?
আমি ভাবলাম একা থাকবে এখন, আমি ভাবলাম তুমি একা।
আরে আমাকে কেউ খুশি করতে পারবে না, আমাকে আমি ছাড়া কেউ খুশি করতে পারবে না, সারপ্রাইজ কেউ দিতে পারবে না আমাকে।
জানি, ঠিক আছে ঠিক আছে, আমি দেখো না এখন থেকে একা কোথায় যাই,
না খুশি হয়েছি। আরে আমিও তোমাকে চলে যেতাম পাগল, অত করে সকালবেলা বলেছো, আমাকে অনেকবার বলেছো চলো না আমার সাথে, চলো না, চলেই যেতাম তোমার সাথে, তাই অত খুশি হইনি, তাই আমি এত খুশি হইনি।
আমি সেটা জানি তুমি যেটা। আমরা তুমি যাওয়ার পর বাড়িতে বসে আলোচনাও করছি, মা যাবে তাও নাটক করে আমাদের সঙ্গে।
না নাটক না, আমার ইচ্ছা করছিল না যেতে, কিন্তু ওরা সব মেয়ে ছেলেরা যাবে বলছিল, তার মা বললো অনেকবার যা যা যা, এ বলছে চলো চলো,
আরে মামা বলছে রোববার দিন।
কাজ
হ্যাঁ
ঠিক আছে পরে যাবো এখানে তাহলে। এই জটিলা কি রান্না হয়েছে আজকে?
আমি জুটিলা না
কুটিলা কি রান্না করেছো?
আজকে। আজকে হয়েছে চাল কুমড়ো ছিচকি, তারপরে হলো কি শোনা মাছ পাতায় ভাজা,
নিজে রান্না করছে নিজেই যায় না।
মূলো শাক ভাজা,
খয়রা করেছো? খয়রা
খয়রা কালকে মার জন্য একটা পাতায় দিয়ে দিয়েছি।
কড়া করে করবে আমার জন্য।
আরে কালকেটা কালকের খাওয়া কেন
কালকে দুটো খাবো, দুটো, কালকে দুটো খাবো।
হবে দুটো, তারপর তো
কালকে আসলে নাহলে আরো দুটো রেখে দেবো।
সেটা আসুক দিয়ে বলো তখন। আমি কি বসে থাকবো কখন আসবে মাছ?
ভালো খেয়েছি কিন্তু কড়া মাছটা, আমার যে কোনো মাছ কড়া ভেজে দেওয়া হেভি লাগে।
চল।
এরম ড্রাম আছে? এরম ড্রাম
হ্যাঁ, দুটোই সিধা করা আছে, চল উপরে,
ছিদা বেশি করে ছিদা করতে হবে। কই আমার দাও।
উপরে চল, সিধা করা।
উপরে কুল গাছটা ওটা নাহলে মরে যাচ্ছে।
কোন ফুল গাছটা?
যেটা কুল হয়েছে দুটো, আগের বার যেটা আনলাম দাদা নিয়ে আসলো, কুল গাছটা বড় বড় ড্রামে বসাতে হবে।
সিধা করা আছে, সিধা করা আছে, চল।
কটা সিধা করে মা? দুই একটা সিধা করে, ওটা না পুরো নিচ সিধা করতে হবে।
দুইটা 10-12টা সিধা আছে, চল।
কুল হয়েছে দেখো মা দুটো, তাই না?
একটা এরকম বানতে হবে এটা।
এই দেখো কি সুন্দর হয়েছে দুটো কুল। কুল গাছটা তো লাগিয়ে এসেছি, এইবার হচ্ছে আম গাছটার পালা। একদিন সময় করে আম গাছটাকে লাগাতে হবে। আম গাছটা দিন দিন শুকিয়েই যাচ্ছে জানো তো, উপর থেকে মানে শুকিয়ে শুকিয়ে ডাল ভেঙে ভেঙে ছোট হয়ে যাচ্ছে। আর দু তিনটে ডালে একটা কোনো পাতা রয়েছে, সেটা থাকতে থাকতে আম গাছটাকে আর টবে আনতে হবে, না হলে আম গাছটাও মরে যাবে। মেন কথা হচ্ছে কী বলো জানো, সময় পাই না। দেখো এখন এই যে ওই গাছ লাগিয়ে খেতে এসেছি, দেখো 3:30 বেজে গেছে, খেতে খেতে 4টে। ম্যাম তো ঘুমিয়ে পড়েছিল, ওকে আবার ডেকে বললাম চলো খেয়ে দিয়ে তারপর ঘুমাবে এখানে। সেই কারণেই গাছের দিকেও আর ইয়ে করা হয় না, এটা তাড়াহুড়োর মধ্যে থাকে, এদিক করবো না ওদিক করবো, এই করে করে আর সময় হয় না, আর ইচ্ছেও হয় না যে এদিকে পিছু টান থাকে যে দোকানে যেতে হবে, আবার একটু পরে স্নান করতে হবে, খেতে হবে। কী হয়েছে, তুমি নাকি বই পড়ছো না শুনলাম?
মুখে দিচ্ছিস কেন? দাঁড়া, অ্যাক্টিভিটি করবে এখন।
হ্যাঁ, এই বই পড়ছে না, অ্যাক্টিভিটি করছো না? হ্যাঁ, আমি কিন্তু সব শুনতে পেয়েছি। ডাকবো প্রতিমা আমাকে ডাকবো?
ওঠ তাড়াতাড়ি ওঠ।
বাবা বলো এ ফর অ্যাপেল,
A for apple, B for ball, C for cat, D for doll, E for nanama, A B C.
তারপর বলো
Soon a get man I will be.
আরে হ্যাঁ এই তো কবিতাটা,
কোথা থেকে কোথায় চলে গেল? না না কবিতা বলতে পারি তো, ও তো A for apple B for ball এসব বলছিল, কত কিছু বেরিয়ে গেছে।
এই তো,
যাই হোক, এ বাবা ফোনটা পড়ে যাচ্ছিলো।
এই যে।
আরে আমি নিতে এসেছি টাকা, আমি তো সে ঢপ দিলাম।
A for
পড়ছে গো পড়ছে।
আরে activity করবে, এই activity গুলো করবে।
apple, B for ball, for cat,
ও এইগুলো করবে? আবার ওই অ্যাক্টিভিটি করে দেখাও দেখি একটু।
করো হামটি টামটি, দাঁড়াও, stand up,
C for nanama, A B C শুনে গেট now A for apple, B for ball,
আচ্ছা ঠিক আছে, মা কি বলে stand up.
প্রদীপকে গিয়ে পাঠিয়ে দরকার, আমি আর কিছু বলবো না।
C for cat, D for dog,
ঠিক আছে, অ্যাক্টিভিটি করে দেখাও সবাইকে কিভাবে করছে।
এই তো ভিডিওটা করছো, প্রদীপকে গিয়ে সেটা দেখিয়ে দিও।
A B
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। প্রদীপ মামা কিন্তু দোকানে আছে আমার, তোমার আমি দাঁড় করিয়ে রেখেছি, পাপা না পড়লেই পাঠিয়ে দেবো।
কি করছি?
কি গল্প করো দেওয়ার আর বৌদি?
যাই করি তোমার কি, সবকিছু কৈফিয়ত তোমাকে দিতে পারবো না।
এ কি,
আমাদের দুজনের পার্সোনাল বলে কিছু কথা থাকতে পারে।
ওয়াও, ভালো খিদে পাইছে, খেয়ে নি।
বসবই না, যাই যাই বসবই না, খেয়ে আইছি আমি।
ভাই খাবি না? খাবি না? না খাওয়া হয়ে গেছে।
বলে মনে আঘাত লাগছে।
আসো, ম্যামের আজকেও খিদা পাইছে। আমার কদিন ধরে বলছিল ফ্রাইড রাইস আর মাংস খাবে, দাদা মনে হয় ফাইনালি নিয়ে এসছে আজকে নাকি? হ্যাঁ কই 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 কই, মাংস এইটুখানি কেন?
হ্যাঁ না না দুভাগে তুলে রেখেছি, না না দুভাগে তুলে রেখেছি।
সবার খাওয়াই গেছে। ও এইটা দেখতে দেখতে ভালো লাগছে এইটা, আর ফ্রাইড রাইস।
তো ওটা খাওয়া হয়েছে বাচ্চাদের
ঠিক আছে। এবার এই সেদিনকে তো খাওয়ার জন্য পাগলের মতো হয়ে গেছিলো যে খাবো খাবো, মানে মানে ইচ্ছে ইচ্ছে জাগছিল এত পরিমাণে, তাই না?
কি মোটেও আমি ওরকম বলিনি, পাগলে ইচ্ছা জেগেছিল আমার।
হ্যাঁ আজকে নিভে গেল। কি সে আর দিশা কি দেখো জ্যাকেট পরছে, তারপরে আবার আগুন পোয়াচ্ছে কি।
ওরা পাচ্ছে না।
তো এত শীত লাগছে দিশা?
আমার মাথাটা হচ্ছে তাই পড়ে গেছে।
হ্যাঁ তুমি ছেড়ো।
নাকি এর মধ্যে আলু পোড়া?
আরে কালকে পড়ে গেছি, এই মানে টাক
শোনা, এর মধ্যে কি আলু পোড়া দিয়েছিস? হ্যাঁ
তোমাদের ভাগ হবে না এখানে, সেটা
এই দুদিন ধরে কিন্তু তাড়াতাড়ি খাচ্ছি আমরা বড় রাতের বেলা, তাও ওর জন্য, ওর খিদে পেয়ে যাচ্ছে দুদিন ধরে।
না আমার সৌভাগ্য। কালকের আমার কি খিদে পেয়েছিল মানে
এখনো দোকান দিয়ে আসলাম, বলছে চলো খেয়ে নি, খিদে পেয়েছে আজকে। চলো খাই। মাংসটাও ভালো হয়েছে, ফ্রাইড রাইসটাও ভালো হয়েছে।
পেঁয়াজ দেবো ভাই?
নতুন করে প্রত্যেক দিনই বলি, বলার কিছু নেই, তাও তারিফ তো করতে হবে না যে রান্না করেছে। আর
গরম। ইয়েস ইয়েস।
নাক দিয়ে বেরিয়ে গেছে।
ইয়ে বাবা, না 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 জামা পরবে না।
হ্যাঁ
ইয়ে বাবা,
দেখি বাবা দেখি,
তখন বললাম মুছে যা, মুছে
এত কারো হলো কি করে?
কি হয়ে গেল? কি ও কি করে জানবে? সন্দীপ পেয়ে গেল। আর তো আছে, আর তো আছে। এ এ এ ঠাম্মি, ঠাম্মি তাকিয়ে আছে, দেখ দেখ ঠাম্মি তাকিয়ে আছে দেখ।
এবার একটু আঁচলে বা ওই গামছায়
ওহু ওরে লাগে, দেখো লাগছে কিন্তু পাপা। দেখো ওই ঘর দিয়ে নিয়ে এসছি বলে, ওই ঘর দিয়ে নিয়ে এসছি বলে অনেক খেলা হয়েছে।
মারছো কেন বাবা?
আর না
বাবাকে বলেছিস কালকে কোথায় যাবি?
কোথায় যাবে?
বলিসনি?
আমি হাঁটতে দৌড়াতে।
না,
তুমি হাঁটতে দৌড়াতে যাবা? কটার সময় যাবা?
কালকে
কালকে কটার সময় শুনি?
যখন আস্তে আস্তে রোদ হবে তারপর।
যখন আস্তে আস্তে রোদ হবে তখন নাকি ও হাঁটতে যাবে, দৌড়াতে যাবে।
যখন আস্তে আস্তে রোদ হবে তখন।
কোথায় যাবে সত্যি কথা বলো তো?
কালে ওই মামা মামি ঘাট কাছে আছে না, সেখানে যাবো, গঙ্গায় যাবো আমরা।
কি বলে?
মা রাগ করে চলে গেছে।
বাবা মা কিন্তু দাদু বাড়ি চলে গেছে, চলো। আবার রাতের বেলা উঠে চলে যাবি এখানে আবার কালকের মতো।
কি
চলো
যা আমি নিয়ে আসবো।
তাড়াতাড়ি, ও ঘুম পাবে না।
না
দেখো বালিশ বুলিশ নিয়ে শুয়েও পড়েছে এই যে।
ব্রাশ দিয়ে যা, ব্রাশটা নিয়ে যা।
ইস ইস, ঘুম পেয়ে গেছে।
ঘুম পাইছে।
চলো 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 ঘরে চলো বাবা, আসো বাবা ঘরে চলো, চলো আসো, একটু কোলে
কিরম করে দাও মুখটা।
না
আসো। তুমি ঘুমিয়ে থাকো, আমি কোলে নিয়ে চলে যাচ্ছি।
না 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 আমি।
আসো, একটু বাদে দিয়ে আসিস তো।
ব্রাশ করে ব্রাশটা দিয়ে যা, ব্রাশ করে দি, ব্রাশ করে আসবি।
আসবে না, ওখানে বলছে ঘুমাবে, ঘুমাবে তো না, একটু বাদে চলে আসবে ওখানে। চলো গাইজ, তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থাকো, চ্যানেলটার সাথে থাকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.